Welcome sewing lover to the Niloy Fashion tutorial. I hope you all are doing well. আজকে আপনাদেরকে দেখাবো ভি গলা কিভাবে কাটিং করবেন সেটা, ঠিক আছে? চলুন তাহলে দেখা যাক কিভাবে ভি গলাটি কাটিং করতে হবে। তো সেটি কাটিং করার জন্য সর্বপ্রথম এরকম একটি বক্রম নিতে হবে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমরা বক্রমটা কতটুকু নিয়েছি দেখাচ্ছি। বক্রমটা আমরা সাড়ে সাত নিয়েছি, ঠিক আছে? তো এটাকে এভাবেই ডাবল বাস করে নিয়েছি। গলাটার পাশ থাকবে ছয়, ছয়ের হাফ হচ্ছে তিন ইঞ্চ, ঠিক আছে? এখানেও ঠিক একই রকম ভাবে তিনে দাগ দিচ্ছি। তো দাগ দেওয়ার পরে স্কেলের সাহায্যে এটাকে সোজা করে দিলাম, ঠিক আছে? তো এখন আসুন, কেউ এখান থেকে গলার গভীরতা নামায়, আবার কেউ এখান থেকে, আমরা এখান থেকে নামাবো, ঠিক আছে? তো এখান থেকে ঠিক সাতের মধ্যে আমরা দাগ টেনে দিচ্ছি, ঠিক সাতে। এখন এটাকে মার্ক করে নেব। দেখুন এটাকে আমরা মার্কারের সাহায্যে ভি করে দিচ্ছি, হ্যাঁ, এটা ভি হয়েছে। চলুন এবার কেসির সাহায্য নিয়ে এটাকে কাটিং করি। ঠিক এরকম ভাবে ধরে এটাকে এভাবে কাটিং করতে হবে। এই ভিটা আমাদের কাটিং হয়েছে, ঠিক আছে? তো এখন যেই বাড়তি যে বক্রম, এটাকে আমরা এখন সাইজ করব কিভাবে? দেখুন এটাকে ঠিক এভাবে ধরে একদম সমানভাবে শেপ করে নিতে হবে। শেপ করে নিলে যখন আপনি বক্রমটা গলাতে লাগাবেন তাহলে খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ে ভি গলাটি কাটিং হয়ে গিয়েছে।